চট্টগ্রাম বাঁশখালী উপজেলা চার নম্বর বাহারছড়া ইউনিয়নে মধ্যম ইলশা গ্রামে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়। বাঁশখালীর ঐতিহ্য হিসেবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে বৈশাখী মেলা। চট্টগ্রামের মেলাগুলোর মধ্যে অন্যতম একটি বৈশাখী মেলা। মেলাটি অন্য অন্য বছর বিশাল আকার ধারণ করলেও এই বছর তা লক্ষ্য করা যায়নি। স্থানীয় জনগণের কাছ থেকে জানা যায়, কোভিড নাইন্টিনের কারণে দীর্ঘ তিন থেকে চার বছর বন্ধ ছিল। এই মেলাটি এই বছর আবারও পুনরুদ্ধার চালু করা হয়েছে, তাই ছোট পরিসরে হয়েছে বলে জানান স্থানীয়রা।
একটু যদি আপনার অনুভূতিটা যদি আমাদের দর্শককে প্রকাশ করতেন। বিগত তিন বছর যাবৎ মহামারী করোনা করোনার জন্য এবং রমজান ছিল বিধায় আমাদের মেলাটা হয় না। আজকে দীর্ঘ তিন বছর পর আমাদের মেলা অনুষ্ঠিত হয়েছে। আমি মনে করি বিগত দিনের চাইতে এই মেলাটা অনেক ছোট পরিসরে হচ্ছে। আমরা আগামীতে চেষ্টা করব আরো বড় পরিসরে মেলাটা করার জন্য। এবং এই মেলায় এসে আমার অনুভূতিটা হচ্ছে সবাই ছোট বড় সবাই মেলায় আসছে, সবাই সবার আনন্দ ভাগাভাগি করতেছে। কারণ আমরা নতুন বছরে নতুন কিছু শিখতে চাই, নতুন কিছু সব দুঃখ বেদনা ভুলে গিয়ে নতুন কিছু আরম্ভ করতে চাই। তা আমিও চেষ্টা করব এবং আমাদের সবাই তরুণ প্রজন্মদের সচেতনতা এবং সচেতনতার মধ্যে দিয়ে আমরা আগামীবারে আমাদের মেলাটা আরো বড় পরিসর করার জন্য চেষ্টা করব। এবং পাশাপাশি আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের এখন মানুষের কুস্তি খেলার প্রতি কিনা আসক্ত না, এখন মানুষের ডিজিটাল ভাবে এবং ডিজিটাল কিছুর প্রতি আসক্ত হতে চায়, যা মানুষদেরকে অনুপ্রাণিত হবে এবং কিছু শিখতে পারবে। তা আমরা আশা রাখবো আমাদের এই স্মার্ট বাংলাদেশে স্মার্ট কিছু আসবে, কুস্তি খেলার চাইতে অনেক আকর্ষণীয় জিনিস আসবে, যাতে আমাদের মানুষরা দেখে বিনোদন পাবে। ধন্যবাদ। ভালো থাকবেন।
মেলাটি হচ্ছে একটি ঐতিহ্য মেলা, যেটি চট্টগ্রামের মধ্যে অন্যতম একটি মেলা। এই মেলার মধ্যে এসে আপনার অনুভূতিটা কি?
চট্টগ্রাম বাঁশখালীতে এখানে মেলা প্রতি বছর হয়, আমরা প্রতি বছরে দেখি, মাঝখানে দু এক বছর হয় না, এখন আবার শুরু হয়েছে। এখানে গরু লড়াই চলবে, হাজার হাজার মানুষ দর্শক আছে, সবাই দেখবে। আপনাদের কেমন লাগে আপনারা দেখলে চলে আসতে পারেন।